হয় না, আপনার বাবা মারও অসম্মান হয় এবং আপনার স্ত্রীও নিজেও সম্মানিত হয়। আর একজন আদর্শবান স্ত্রী কখনো চায় না তার বাবার বাড়িতে তার নিজের স্বামী অসম্মানিত হোক, অসম্মান বোধ করুক। এটা একজন আদর্শবান স্ত্রীর বৈশিষ্ট্য। নাম্বার দুই, বন্ধুরা, আপনার বোনের শ্বশুর বাড়িতে কখনো আপনারা টাকার জন্য হাত পাতবেন না। আপনার সংসারে যতই অভাব অনটন হোক না কেন, তো কখনো আপনার বোনের স্বামীর বাড়িতে, শ্বশুর বাড়িতে টাকার জন্য সাহায্য চাইবেন না। কারণ আপনি বলে যাবেন না আপনার বোনের সেখানে বিয়ে হয়েছে। আপনার একটি ভুলের কারণে আপনার বোন সারা জীবন তার শ্বশুর বাড়িতে কথা শুনতে পারে, অসম্মানিত হতে পারে, তার সংসার নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনি সতর্কতার সাথে থাকবেন, বোনের শ্বশুর বাড়িতে কখনো টাকার জন্য হাত পাতবেন। নাম্বার তিন, আপনার ভাই যদি বিবাহিত হয়ে থাকে তাহলে আপনার ভাইয়ের শ্বশুর বাড়িতে কখনো টাকার জন্য হাত পাতবেন না। আপনি বলে যাবেন না আপনার ভাই সেখানে বিয়ে করেছে, সেখান থেকে একজন মহিলাকে আপনার বাড়িতে নিয়ে আসছে। আপনার সামান্য টাকার প্রয়োজনে আপনি তার শ্বশুর বাড়িতে টাকা চাইলেন, সেজন্য আপনার ভাই তার শ্বশুর বাড়িতে অসম্মানিত হতে পারে, অপমান বোধ করতে পারে বা তারা তাদের তাকে অপমান করতে পারে। তাই সাবধান, আপনি কখনো আপনার ভাই শ্বশুর বাড়িতে টাকার জন্য হাত পাতবেন না। নাম্বার চার, বিয়ে করে ফেললে আপনি আপনার বিবাহিত ভাইয়ের কাছে বা আপনার মা বাবার কাছে কখনো টাকার জন্য হাত পাতবেন না। কারণ মনে রাখবেন, টাকার কারণে সংসারে অশান্তির সৃষ্টি হয়। এমনকি মনে রাখবেন, আপনি যদি কম ইনকাম করে থাকেন তাহলে সংসারে আপনার স্ত্রীরও অসম্মানিত হতে পারে, টাকার জন্য আপনার স্ত্রীকেও কথা শুনতে হতে পারে। তাই যে সংসারে যে সংসারে যে টাকা বেশি দেবে তার মূল্যায়ন বেশি এবং যে টাকা কম দেবে তার মূল্যায়ন কম। টাকার জন্য সবকিছু হয়, এমনকি টাকার কারণে আপনার স্ত্রীকে অনেক কথা শুনতে হতে পারে। তাই সাবধান, টাকার অভাব হলেও আপনি আপনাদের মা বাবা এবং ভাইদের কাছে সাহায্যের জন্য হাত পাতবেন না। বন্ধুরা, এখান থেকে যদি টাকার প্রয়োজন হয়ে পড়ে তাহলে আপনি আপনার শালিকার জামাই অর্থাৎ ভাইরা ভাইয়ের কাছে টাকার জন্য সাহায্য পেতে পারেন, সাহায্য চাইতে পারেন। নাম্বার পাঁচ, এমন আত্মীয়ের কাছে আপনি অভাবের কথা বলবেন না বা টাকার জন্য সাহায্য চাইবেন না যে আত্মীয়ের অভ্যাস ও তার চরিত্র এদিকের কথা সেদিকে বলা, সেদিকের কথা এদিকে বলা। অর্থাৎ আপনি তার কাছে সাহায্যের জন্য বললেন পাঁচ থেকে এক হাজার, সে অন্যের কাছে গিয়ে বলতে পারে আপনি তার কাছে দশ থেকে বিশ হাজার টাকা চেয়ে বসছেন। অর্থাৎ আপনি চাইলেন পাঁচশো থেকে এক হাজার টাকা, সে সেটা হয়ে গেল পাঁচ থেকে বিশ হাজার টাকা। তাই আপনি এমন আত্মীয়ের কাছে আপনি সাহায্যের জন্য হাত পাতবেন না, প্রয়োজনে আপনি কষ্টে সহ্য করে থাকবেন। বন্ধুরা, আপনি জীবনে নিরাপদ বা সম্মানিত থাকতে হলে এসব আত্মীয়ের কাছ থেকে কোনো টাকার জন্য হাত পাতবেন না। এতে আপনার অসম্মান হয়, আপনার মা বাবার অসম্মান হয়, আপনার স্ত্রীর অসম্মানিত হতে পারে। তাই সকল আত্মীয় স্বজনের কাছে হাত পাতা থেকে অর্থাৎ সাহায্য চাওয়া থেকে বিরত থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।